الصبح بدا من
আলাইকুম। এত সুন্দর এই ফুলগুলো, এটা বারো মাসই হয় এই ফুলগুলো। আমি এই রাস্তাটা দিয়ে প্রতিদিন আমার দুইবার যাওয়া হয়, দুইবার আসা হয়, টোটাল চারবার এই রাস্তা দিয়ে আসা যাওয়া হয় আমার ডিউটি যেখানে, ঠিক আছে। এত সুন্দর সত্যি, এটা বারো মাসেই ফুলগুলা থাকে এবং রাত্রেবেলা এত সুঘ্রাণ হয়। রাত্রে যখন ডিউটি শেষ করি বারোটার দিকে, তখন এত সুন্দর ঘ্রাণ আসে এই ফুলগুলা থেকে, সত্যি এত অমায়িক। আমি জানি না এই ধরনের রাস্তা কি আর কোথাও আছে কিনা, বাট এত সুন্দর। আমি খুবই আনন্দ উপভোগ করি যখনই এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, খুবই আমার আনন্দ লাগে। দোয়া করি আল্লাহ মানুষের মনটাও যেন এত সুন্দর করে দেয়। জানি না আল্লাহ মানুষের মনের ভিতরে কেন এত ভেদাভেদ রাখছে, ধনী গরিব এভাবে সব কেন আলাদা করে দিছে আল্লাহ। সবার মনটা যদি এক থাকতো, ধনী গরিব কোনো ভেদাভেদ না থাকতো। সত্যি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবার মনের মধ্যে খুব ফুলের মতো একটা পবিত্র মন দেয়।
शरीअतिही नेमत का खज़ीना है मौला, गंजीना रहमत है आका, हादी है तमामी उम्मत के और रहनुमा है शरीअत के। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह। साथी शजरू नतक़ल हजरू।